টিঙ্কুদার সব কাজই একটু বড় বড় আকারের হয়। টিঙ্কুদার এই অনুষ্ঠানে এসে ভালো লাগছে। এখানে তো রক্তদান না, রক্তদান উৎসবে আকার নিয়েছে। এখানে শুনছিলাম দেড়শো লোকের টার্গেট, কিন্তু আমার যা লোক দেখে মনে হচ্ছে দুশো পার হয়ে যাবে। তাই সকলকে আপনাদের মাধ্যমে যারা রক্ত দিচ্ছেন তাদেরকে শুভেচ্ছা জানাই যে তারা যদি আজকে রক্ত না দিতেন এই অনুষ্ঠানে সাফল্য কামনা হতো না। তাই আপনাদের মাধ্যমে তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই এবং এই গরমের মধ্যে যে রক্তদান শিবির একটা সমাজের কাজে লাগবে।
তার কাজের স্টাইল, তার উন্নয়ন, এটাও সুন্দর, হলটাও করছেন। আমি তো খুব সুন্দর মাঝে মাঝে ভাই বলে আমি কাজ করি, আমি তো এসব শিখি। আমাদের মানে সুন্দর সুন্দর এত সুন্দর রক্তদান এখানে করলেনও, যেটা যে কোনো কারণে অনেক সময় পলিটিক্যালি সব অনুষ্ঠান সবার থাকে না, যে আস্তে আস্তে মানুষের সঙ্গে মিশে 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 আমি বন্দুক দিয়ে দখল করার পক্ষে না, আমি মানুষকে ভালোবাসা দিয়ে মন জয় করার পক্ষে। এইটা এইটা সুন্দরভাবে করেছে। দারুণ রক্তদান শিবির, দারুণ পরিবেশ। আপনাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। চেয়ারম্যান কাউন্সিলের মেম্বার অত্যন্ত আমাদের উদীয়মান নেতাদের মধ্যে একজন একজন ভালো সুবক্তা। আমি আমি দলে আসার পর আগে তাদের পরিচয় ছিল না আমার, অনেক বক্তব্য আমি অত্যন্ত কিন্তু যেমন আমি কয়েকটা জায়গায় বলিও যে অন্তত এই বক্তাদের নিয়ে আসো না, এরাও একটা ভালো করে বলে, খুব ভালো কাজ করছে। আমি এদের প্রত্যেককে এই ওয়ার্ডে যারা আছে সকলকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, রক্তদাতাদেরও শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে একটা মহৎ একটা মহতি একটা অনুষ্ঠান করছে এই ক্লাব কর্তৃপক্ষ, এবং কি বলবেন?
এটা রক্তদান হচ্ছে মহৎ দান, পয়সা খরচ হয় না, ডাক্তার হতে হয় না, নার্স হতে হয় না, কিন্তু মুমূর্ষু রোগীর জীবন বাঁচে। সেজন্য এর চেয়ে বড় উপকার সমাজের আর কিছু হয় না। যেমন ধরুন চক্ষুদান, কিডনি দান বা মরণোত্তর দেহদান, সবগুলোই মানুষের কাজে লাগে। কোনো খরচা না করে রক্তদানও মানুষের কাজে লাগে। তাই সকলের উচিত এগিয়ে এসে নিজের শরীর থেকে রক্ত দিয়ে অন্য মানুষের, যে মুমূর্ষু রোগীর, যে রক্তাল্পতায় ভুগছে রোগী, যে রক্তক্ষরণে প্রসবে যন্ত্রণা পাচ্ছে মা, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে বা বাইপাস সার্জারি হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে সেই মানুষকে বাঁচিয়ে তোলা।
দিদি, একটা হিসাব দেওয়া বলছে যে ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি পশ্চিমবঙ্গে রক্তদান হয়, সেটা কি দিদির অনুপ্রেরণা?
দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ শিক্ষিত, চেতনা সম্পন্ন, এবং আমাদের মাথার উপরে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে তিনি আমাদের গাইড করেন, সেই জন্য আমরা মানুষের পাশে দাঁড়াতে শিখেছি।
দিদি, রক্তদাতাদের কি শুভেচ্ছা বার্তা দেবেন?
তাদের কাছে ধন্যবাদ জানাবো, তাদেরকে শুভেচ্ছা দেবো, তাদের কাছে আমরা অকুণ্ঠ ধন্যবাদ জানাবো যে তারা এইভাবে এগিয়ে এসে সমাজসেবা করছেন।
প্রথমত বলি, রক্তদান এমন একটা বিষয় যেটা মানুষের প্রয়োজনে মানুষকে দিয়ে সাহায্য করতে হয়, এর বিকল্প কিছু হয় না। আর তৃণমূল কংগ্রেস এই কাজটাই করে। আজকে এখানে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি পার্থ ভার্মা, তার উদ্যোগে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী, সাধারণ মানুষ সবাই এই রক্তদানে উপস্থিত হয়েছে। প্রায় একশো বিয়াল্লিশ জন এখনো পর্যন্ত রক্ত দিয়েছে। যারা রক্তদান করেছেন তাদেরকে শুভেচ্ছা। তার কারণ গরমের সময়, ভোটের সময়, পুজোর সময় রক্তের খুব অভাব দেখা দেয়। এই অভাবগুলো মেটাতে পারে এই ধরনের শিবির। আমার শুভেচ্ছা রইল।
দাদা, অপারেশন সিন্দুরের মাধ্যমে দেখা যাচ্ছে দেশবাসী, এই যে অপারেশন সিন্দুর, সারা দেশবাসী গর্বিত, এবং এই রক্তদান দিয়েও তো দেখা যাচ্ছে দেশবাসী সৈনিকদের উদ্দেশ্যে সমর্পিত করা আছে, কি বলবেন এখানে?
হ্যাঁ, অপারেশন সিন্দুর আপনারা জানেন, সেনাদের আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলের পক্ষ থেকেও সম্মান জানিয়ে মিছিল হয়েছে, আপনারা জানেন। আমরা সেনাদেরকে ধন্যবাদ জানিয়েছি, মিছিল হয়েছে আমাদের। সবাইকে আমি এই রক্তদান বলবো, রক্ত কোনো জাত হয় না, রক্ত যখন মানুষের প্রয়োজন হয় গ্রুপের ভিত্তিতে মানুষকে সেটাকে দিতে হয়।
বিধাননগর শহর দুই তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতি বছর আমরা আমাদের সমস্ত অর্গানাইজেশন, তৃণমূল মাদার, তৃণমূল যুব, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল মহিলা, আইএনটিটিইউসি সবাই মিলে একত্রিতভাবে প্রতি বছর আমরা গ্রীষ্মের এই সময়টা আমরা রক্তদান শিবির করি। এটা আমাদের করতে হয়, কারণ আমরা যারা তৃণমূল কংগ্রেস করি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, সুজিত বোস আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের সারা বছর মানুষের জন্য এই ধরনের সামাজিক কাজকর্ম করতে হয়। কারণ মানুষ যেটা চায় যাতে মানুষের উপকার হবে, সবসময় আমাদের নেতৃত্ব আমাদের শিখিয়েছে এমন কাজ করতে হবে যাতে মানুষের উপকার হয়, মানুষের কাজে লাগে। আমি এমন প্রোগ্রাম করলাম যাতে মানুষের কোনো উপকার হলো না, আমার মনে হয় সেই ধরনের কাজের থেকে যে কাজ সরাসরি মানুষের কাজে লাগে সেই কাজ করাটা আমাদের দরকার এবং সেই কাজটা আমরা করি। এই রক্তদান শিবিরের মাধ্যমে যে রক্তটা আমরা কালেক্ট করি বা কার্ড আমরা পাই আর ডোনার যাদের রয়েছে, সেটা সারা বছর ধরে আমাদের ওয়ার্ড শুধু নয়, ওয়ার্ডের যারা রয়েছে তাদের বন্ধু বান্ধব আশেপাশে অন্যান্য অঞ্চল থেকেও তারা রক্তের কার্ড সংগ্রহ করতে আসে যখন তাদের প্রিয়জনের রক্তের প্রয়োজন হয়। ফলে আমাদের এই সামাজিক কর্তব্য এবং এটা আমরা বছর পর বছর ধরে করে আসছি। আমার কাছে যতটা খবর আছে পঁচাত্তর জন রক্তদান করেছে, আমাদের দেড়শো জনের টার্গেট আছে, এইটটি ফোর হয়ে গেছে। আমরা আশা করছি দেড়শো জনের আমরা যেটা আছে কমিটমেন্ট সেটা আমরা ফুলফিল করবো।
আপনারা একটা নতুন আপনার ওয়ার্ডে একটা নতুন পারমিশন খেলার মাঠ, ওটা নিয়ে কি বলবেন দাদা?
না, আমার ওয়ার্ডের চারটে খেলার মাঠ আমি করেছি। আপনারা অনেকে হয়তো জানেন যে আমি নিজে খেলাধুলা প্রচণ্ডভাবে ভালোবাসি এবং আমার সুবিধা হয়েছে আমার যিনি রাজনৈতিক অভিভাবক এই অঞ্চলের বিধায়ক সুজিত বসু, তিনিও আদ্যপান্ত একজন ক্রীড়াপ্রেমী মানুষ। ফলে যখনই আমি এই ধরনের কাজকর্ম করেছি, মাঠ তৈরি করা বা এই যে কিছুক্ষণ আগে একজন বলছিলেন যে সল্টলেক স্টেডিয়াম বা ইডেনে যে ধরনের বড় বড় ফ্লাড লাইট আপনারা দেখেন, সেই ধরনের ফ্লাড লাইট আমি আমার ওয়ার্ডের এই মাঠে সতেরো নম্বর দক্ষিণদারি খেলার মাঠে আমরা করতে পেরেছি। অন্যান্য যে মাঠগুলো আছে তাতেও আমরা লাইটের পর্যাপ্ত ব্যবস্থা রেখেছি এবং আপনি যে কোনো দিন রাত্রি সাতটা আটটা নটার সময় আমার ওয়ার্ডে যখন আসবেন বিভিন্ন মাঠে দেখবেন ইয়ং জেনারেশন বাচ্চা ছেলেরা তারা খেলাধুলা করছে। অর্থাৎ শুধুমাত্র মোবাইলের মধ্যে নিজেদেরকে না আটকে রেখে বা অন্ধকারে বিভিন্ন নেশার সামগ্রীর মধ্যে নিজেদেরকে আটকে না রেখে ইয়ং জেনারেশনকে মাঠমুখী আমরা করতে পারি এবং করতে চাই, তারই ফলস্বরূপ আমি এই কাজগুলো করেছি।
শিশু অসুস্থ হয়ে পড়ে, তখন তাকে আবার অন্য ওষুধ দিতে হয়।
দেখেন, পেহেলগাঁও হত্যাকাণ্ড বাইশ তারিখ যে মর্মান্তিক ঘটনা, যে মর্মান্তিক ঘটনা পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিরা করেছে, সেই বর্বরোচিত ঘটনার পরিপ্রেক্ষিতে পাকিস্তানকে একটা সবক শেখানো, নিদারুণ সবক শেখানো বোধহয় প্রয়োজন হয়ে পড়েছিল। একশো চল্লিশ কোটি ভারতবাসী আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কিভাবে এর প্রতিশোধ নেওয়া যায়। এবং আপনারা দেখেছেন যখন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় সরকার আমাদের কাছে মানে দেশের মানুষের কাছে আবেদন করেছিলেন যে আমরা ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে লড়াই করব, সবার আগে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন নিঃশর্তভাবে আমরা এই ঘটনায় কেন্দ্রীয় সরকার যা স্টেপ নেবে আমরা তার সাথে আছি, কারণ আমাদের কাছে দেশটা আগে, পলিটিক্যাল পার্টি নিশ্চিতভাবে পরে।
ধন্যবাদ। আমি কেয়া দাস আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি কেয়া দাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দমদম পৌরসভার
তাই দেশের লড়াই যখন হবে শত্রু দেশের সঙ্গে, তখন আমরা সবাই এক।
সভাপতি কেয়া দাস মহাশয় মঞ্চে আসার জন্য এবং মূল্যবান কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করলাম।
পেহেলগাঁওতে যারা মারা গেছে তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করি, পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জানাই। এবং যারা ভারতবর্ষের সেনানী, যারা নিখুঁতভাবে সাত আট এবং নয় পাকিস্তানকে কিছুটা হলেও সবক শেখাতে পেরেছে, আমাদের চাহিদা প্রত্যাশা অনেকটা ছিল, যেভাবে ভারতবর্ষের সেনারা কাজ করছিল হয়তো আমরা অনেক কিছু আরও বেশি আশা করেছিলাম। যাই হোক, সেটা বিদেশ নীতির ব্যাপার, তারা বুঝেছেন কি করা উচিত, কিন্তু যেটা কাজ ভারতীয় সেনাবাহিনী করেছেন তার জন্য তাদেরকে শ্রদ্ধা সম্মান জানাই। সেই শ্রদ্ধা সম্মান জানিয়ে আমরা আজকে একটা মঞ্চ তাদের জন্যও রেখেছি, তাদেরকে সেই সমস্ত সেনাবাহিনীকে শ্রদ্ধা জানানোর জন্য।
মহাশয়কে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। সিটি সেন্টার তৃণমূল কংগ্রেস সভাপতি, অনুরোধ করছি।